আজ আমরা কথা বলবো কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে বা AI। এটা কি আসলেই পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে চলতেছে, নাকি এটা শুধু ভয়ানক গল্প? যেমন AI এর ভালো দিক, ডাক্তারের কাজে সাহায্য করতেছে রোগীকে রোগে আক্রান্ত থেকে বাঁচাতে, তেমনি শিক্ষালয় এবং শিক্ষার জন্য AI অনেক সাহায্য করতেছে। আরও চারপাশের মানুষের চাকরি বা অন্য অন্য যেসব কার্যকরী কার্যকরী যেসব ওদের চাওয়া পাওয়া সেটা দিয়েও অনেক সাহায্য পাইতেছে। কিন্তু এর অপরিহার্য, কেউ কেউ এর অপরিহার্য করতেছে, সেটা আমরা ভালো দিক থেকে শুনলাম এবং এবার খারাপ দিক থেকে শুনবো। চলুন তাহলে খারাপ দিক থেকে শুনে ফেলি। এবার ভয়ঙ্কর দিকগুলো হলো, যেমন চাকরি থেকে রোবট চাকরিতে জয়েন করতেছে, কৃত্রিম বুদ্ধিমত্তা এখন ক্রাইম বা অন্য কিছুতে সংযোগ করতেছে, এবং যেসব ড্রোন ছিল এখন রোবটেই ড্রোন হচ্ছে, এবং মানুষের থেকে যদি বুদ্ধিমত্তা বেশি হয় রোবট, তাহলে মানুষের অধিকার রোবটেই কেড়ে নেবে। তখন পৃথিবীটা কেমন হয়ে যাবে, এখন দুনিয়াটা কোন দিকে চলে যাবে, এটা কি আমরা কখনো ভেবেছি? কিন্তু এটা ভাবেন না যে AI মানুষকে ধ্বংস করবে, সেটা না। মানুষই যদি এর অপরিহার্য ব্যবহার করে তাহলে পৃথিবী একদিন ধ্বংসের মুখে চলে যেতে পারে। এটা আমরা মনে মনে ভাবতে পারি, কিন্তু এখন আমরা যা ভাবতেছি সেটা কি আসলেই ঘটবে সামনে? তবে ভয় পাওয়ার দরকার নেই। আমরা যদি এআইকে সঠিকভাবে সঠিক নিয়মে করে চলি, তাহলে ভবিষ্যতে আমাদেরকে আমরা নিজেই স্মার্ট হয়ে চলবো। হুম তাহলে বন্ধুরা, আপনি কি মনে করেন, AI আমাদের শত্রু না বন্ধু? আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমার আরও কিছু তথ্য দেওয়ার জন্য।